হ্যাঁ একটা বিড়ি দে।
এই যে বড় ভাই দিচ্ছি।
ও আমি জ্বালাই দিই
এই বাড়ি টাকার রে ভাই,
বড় ভাই জুলমনের বাড়ি।
এটা কোন জুলমুন রে?
রাজু ভাই, ওই যে আপনার সাথে জমি নিয়ে কাজ করছিল না, এই জুম্মনের বাড়ি এটা ভাই।
ওই জুলমুনের বাড়ি নে?
হ্যাঁ বড় ভাই।
এই খাঙ্কির পোলা এত বড় বাড়ি বানাইছে কেমনে?
ভাই, ওই যে পোলা মানুষ ফিটিং ফিটিং খায়, জায়গা জমি লিয়া দালালি মালালি করে ভাই, এগুলি ভাই, এগুলি করে খায় ভাই।
রাজু ভাই, ওর তো আরো ভাই ভেজাল আছে ভাই, ওই ইফটিজিং করে ভাই, আপনার বিরোধিতা করে ভাই, আপনার নাম ধরে ভাই কি করবেন আপনি ভাই? ওর সাহস কত বড় ভাই, আপনি ওর আমার দায়িত্ব দেন ভাই, আমি ওর লইমু, একলা লইমু ভাই।
কি কস তুই? ওই আমার নাম ধরে কইছে?
জি ভাই।
ওই নাম ধরে কয় ওই?
জি ভাই।
আচ্ছা কর ধরে লয়ে খাঙ্কির পোলা রে, অক্ষম ধরে লইবি যা। তোরা তোরা যা।
ও কইরে জুম্মনে কইরে
ও মাদার ছোট ধরে লইয়া খাঙ্কির পোলা এলাকা থেকে ইফটিজিং করো।
ওই জুলমন, ওই জুলমন কই তুই?
ডাক দে তো জুম্মন আছে নাকি ভিতরে? ডাক দে,
ওই বড় ভাই ডাকে তোর রাজু ভাই। ওই জুলমন, জুলমন ডাক্তার ধর আর শালা। ওই জুলমন।
ডাক দে, ডাক দে, কই গেল শালায়?
এই বেটা, এই তোরা আমার বাসার সামনে চিল্লাতিস কেন? এই আমার চিনস? আমি জুলমন।
ও তুমি জুলমন সাজছ, তুমি জুলমন, তোমার তো খুঁজতাছি। রাজু ভাইয়ের লগে তুমি বেয়াদবি করছো।
তুমি রাজু ভাইয়ের লগে বেদবি করো না?
ভাই ওর ধর।
হ্যাঁ আর দশ
বড় ভাইয়ের লগে বেয়াদবি।
বড় ভাই অনেক কাহিনী করছে ভাই, অনেক।
ভাই ভাই অনেক তাবালিং করছিল ভাই, তারপর লইছি ভাই।
তাফালিং করে মাতার চো তাফালিং করস, রাজু ভাইয়ের এলাকায় থেকে মাথার মাস্তানি চুদাও।
জি ভাই।
হ্যাঁ নাটকির পোলা, নাটকির পোলা
আমরা লগে আবার উল্টা পাল্টা কথা কয় ভাই। ওই বেটা বড় ভাইয়ের কাছে মাপ চা, বেটা
ভাই দাঁড়া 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 দাঁড়া।
ওরে খাড়া কর,
বড় ভাইয়ের কাছে মাপ চা। হুম,
ওরে খাড়া কর। ওই তোরা ছাড়, তোরা এদিকে আয়। ওই তোরা দুজন ধর, ওরে ধর, ওরে ধর, ভালো করে ধর ওরে।
ওই নাটকে বউ,
হয় এদিকে আয়।
ওই এলাকায় থাহস, থাইকা আমার বড় ভাইয়ের লগে ভাব লস।
এদিকে আয়, কাছে আয়।
আজকে তোর গিরা গুড়া ভাঙ্গা এক জায়গায় করে দিব।
ওই জুলমন, তোর ব্যাপারে বহু কিছু শুনছি। আমার এলাকায় থাইকা তুমি চান্দাবাজি করো, দান্দাবাজি করো, তুমি দান্দাবাজি শিখে বালাইছো।
কে বলছে? কে বলছে?
হ্যাঁ ইফটিজিং করো, মায়া কর, পিছনে করো। ওই খাঙ্কির পোলারে আজকে বানায় এলাম, বুঝছস? ওরে রাখুম না,
দিমু নাকি ভাই একটা?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
ঠিক আছে? যা, ওরে দইরা লয়া চিপার মধ্যে লয়ে যা, ওরে বানা হইনে, যা চিপার মধ্যে লয়ে যা, যা
দিমু নাকি একটা? ওই লাঠি।
ভাই ধর।
যা, যা, যা মন্দির ভিতরে বানা।